আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বলছিলাম let's go Sohag থেকে এবং আমি সোহাগ এই মুহূর্তে আছি ইতালি থেকে। এবং আজকে আমার এক ছোট ভাই বন্ধু মানুষ, তার সাথে আমার অনেকদিন পর দেখা হইলো এবং শরীফের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, যদিও আমরা একই শহরে কিন্তু কাজের ব্যস্ততার কারণে আমাদের কারোর সাথে কারো দেখা হয় না। আজকে আপনাদের জন্য যে আপডেটটা দিব সেটা হইতেছে, আমি শরীফের কাছে জানবো ইতালিতে যারা বাংলাদেশ থেকে আসতে চায় তারা কিন্তু অনেকেই বিভিন্ন প্রশ্ন করে থাকেন, বিশেষ করে আমার চ্যানেলে যারা প্রশ্ন করে থাকেন যে ইতালির কাজের ব্যাপারে, মানে কাজে কিরকম কি টাকা পয়সা বা কাজে কাজ কি অ্যাভেলেবেল এদেশে পাওয়া যায় কিনা বা রেস্টুরেন্টের কাজে কিরকম সুযোগ সুবিধা। আমি জানি দীর্ঘদিন ধরে শরীফ একটা রেস্টুরেন্টে কাজ করে। তো শরীফ, কি অবস্থা, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আমি শুধু উদ্দেশ্য তুমি আজকে বলো, এই যে ইতালিতে যারা আসতে চায় তারা কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকে কাজের ব্যাপারে, তো সেক্ষেত্রে তারা জানতে চায় যে ইতালি থেকে আসলে কাজ অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা, আসলে ইতালিতে কি কাজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, ইতালিতে কাজ এভেলেবেল আছে অবশ্য। কাজটা দেশের থেকে যদি টুকটাক কাজ শিখে আসে তাহলে ভালো হয়, আর যদি না শিখেও আসে তাহলে এই ক্ষেত্রে আপনার রেস্টুরেন্টে কাজ করতে পা- তারা পারবে, সমস্যা নেই।
আচ্ছা, রেস্টুরেন্টে কাজ করতে হলে কি কাজ শেখা লাগে? যেমন আমি যখন রেস্টুরেন্টে কাজ করছি তখন দেশ থেকে আমি ডিম ভেজেও খেতে পারতাম না, বাস্তব সত্য দর্শক, আমি কিন্তু একটা ডিম ভাজতে পাই না, কিন্তু এখন আমি কিন্তু কুকের কাজ করি। তো সেক্ষেত্রে তো আমি কোনো কাজ শিখে আসি নাই কা। শুরুটা হয়েছিল আমার লাভাপিয়াতি দিয়ে, অর্থাৎ ডিশ ওয়াশার দিয়ে আমি শুরু করছি। তো এখন এই দেশে যারা আসবে তারা কি মানে প্রথম তো শুরুটাই করতে হবে ডিশ ওয়াশার দিয়ে নাকি?
হ্যাঁ, সমস্যা তার ক্ষেত্রে সমস্যা নেই, যদি এখানে আসে, আসার পরে একটা রেস্টুরেন্টে কাজ করবে, সে প্রথম থেকে লা- আপনার লা- ইয়া ধোয়ামুছি করবে, পরে আস্তে আস্তে সে তারপর কাজ শিখতে পারবে, সমস্যা নেই তার লেগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আস্তে আস্তে কাজ শিখতে পারবে। তাহলে একটা এখানে মানে একজন লাভাপিয়াতি বা দোয়া মাছা যারা করে প্রাথমিকভাবে তাদের বেতন কিরকম?
পারবে, হ্যাঁ। কারণ
আমার দর্শক কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই বেতন কিরকম পাওয়া যাবে, আসলে কিরকম বেতন দেয় এই দেশে বর্তমানে, আগের দিন শেষ মানে বর্তমানে যে দুই হাজার পঁচিশ সালে কিরকম বেতন দেয় রেস্টুরেন্টে একটা লাভাপিয়াতি বা ডিশওয়াশারে?
দুই হাজার পঁচিশ সালে এখন রেস্টুরেন্টে যারা লা- আপনার লাভাভিত্তিক কাজও করে পনেরো থেকে ষোলোশো টাকা পায়।
পনেরোশো থেকে ষোলোশো ইউরো পায়, তার মানে বাংলাদেশে প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি।
এর উপায় দুই লক্ষ টাকার কাছাকাছি।
তাহলে দর্শক আপনারা জানেন, শরীফের কাছ থেকে আমরা শুনলাম যে এই দেশে যারা প্রাথমিকভাবে একটা রেস্টুরেন্টে কাজে ঢুকে, অর্থাৎ ডিশওয়াশার বা ধোয়া মোছা যাই হোক না কেন, প্রাথমিক অবস্থা কিন্তু আপনাকে এটাই করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে প্রায় দুই লক্ষ টাকার মতো বাংলাদেশি টাকা পায়। তা একটা মানুষের চলতে এই দেশে খাওয়া খাওয়া কিরকম খরচ যায়?
এই দেশে থাকা খাওয়া যায় কিরকম, আপনার যদি একটা রুম শেয়ার করে একজনের সাথে, তো ওই ক্ষেত্রে যায় আপনার এখন বর্তমানে একটু খরচ বেশি পড়ে আ- ইয়া- ইয়া আগের চেয়ে।
হুম হুম
এখন মনে করেন আপনার চারশো টাকা হইলেই থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে থাকা খাওয়া চারশো টাকা।
তারপরও সে আপনার থাকে খাইয়া দে- তার- আপনার চারশো টাকার মতো, তারপর সে দেড় লাখ টাকা পাঠাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তার মানে থাকা খাওয়া খরচ দা চারশো পাঁচশো ইউরো খরচ গেল, সে দেড় লক্ষ টাকা বাংলাদেশে পাঠাতে পারবে। প্রিয় দর্শক যারা আমাকে এই নিয়ে প্রশ্ন করছেন তারা আশা করি এতক্ষণ ক্লিয়ার হয়ে গেছেন। যদি বাংলাদেশ থেকে কোনো ভাই মানে বাংলাদেশি ভাই এই দেশে আসে, সে যদি কোনো রেস্টুরেন্টে কাজ পায় তাহলে সে আর কাজ কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
হ্যাঁ, এখন বর্তমানে কাজ এভেলেবেলই কাজ পাওয়া যায়। হ্যাঁ,
অ্যাভেলেবেল পাওয়া যায়। যেমন কিছু শহর আছে যেটা সামারে, যেমন এই যে আমরা যে শহরে থাকি এটা হচ্ছে ভিয়ারেজো লুক্কা সিটিতে, ভিয়ারেজোতে এখানে সামারে এই তোস্কানা, এখানে সামারের ভিতরে অর্থাৎ গরমের দিনে এখানে প্রায় রেস্টুরেন্টগুলো খোলা থাকে, মানে সব রেস্টুরেন্ট রেস্টুরেন্ট যেগুলো আছে সব খোলা থাকে, কিন্তু শীতের দিনে কিন্তু বন্ধ থাকে, বন্ধ থাকে।
তোস্কানা কাজ এভেলেবেল। শীতের দিনে কাজ সব বন্ধ থাকে।
তার মানে শীতের দিন
কিছু কিছু রেস্টুরেন্টে আপনার ইয়া খোলা থাকে, আর এছাড়া সবই রেস্টুরেন্ট সব বন্ধ থাকে শীতের দিনে।
সব রেস্টুরেন্টগুলো বন্ধ থাকে। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা জানলাম শরীফের কাছ থেকে। শরীফ, আমি একটা প্রশ্ন এবার করতে চাই, আপনি কি কাজ করেন?
আমি ইয়া রেস্টুরেন্টে
রেস্টুরেন্টে কাজ করেন, কি শেফের না কুকের?
আয়তো কোকে
আয়ত কুকের কাজ করেন। যাই হোক, আমি বেতনের কথা জিজ্ঞেস করবো না। একজন আয়ত কুকের স্বাভাবিক বেতন যখন একটু রান্না বান্না করতে পারবো বা হেল্প করতে পারবো, মানে ডিশ ওয়াশার থেকে যখন উপরে একটু উঠবো তখন কিরকম কি বেতন পড়ে?
তখন হয়তো বা দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজারও তোর ই আছে আছে দুই হাজার টাকা বেতন পায়,
তিন হাজার পর্যন্ত হয়। মিনিমাম দুই হাজার টাকা বেতন পায় একজন আয়ত কুক, মিনিমাম দুই হাজার বেতন পায় প্রায়, তার মানে বাংলাদেশে প্রায় তিন লক্ষ, আড়াই থেকে তিন লক্ষ টাকার মতো, আড়াই থেকে তিন লক্ষ টাকার কাছাকাছি মতো একজন মানুষ যখন আস্তে আস্তে, দর্শক যখন আপনি কুকের কাজ করবেন বা এই রেস্টুরেন্টে কাজ করবেন তো দিন দিন ডে বাই ডে আপনি আপডেট হবেন এবং সেক্ষেত্রে আপনি যখন আস্তে আস্তে কাজ শিখবেন তখন আপনার বেতনও বাড়বো।
টাকার কাছাকাছি আপডেট হবে।
তো আজকে এ পর্যন্তই। শরীফের সাথে আপনারা শুনলেন। যারা এই মুহূর্তে আমাকে চান আরো কমেন্ট করতে, ইতালির ব্যাপারে কোনো আপডেট জানতে, তারা অবশ্যই ভিডিও নিচে আমাকে কমেন্ট করতে পারবেন আর লাইক সাথে দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ শরীফ তোমাকে আমাকে সময় দেওয়ার জন্য। তা ভালো থাকবা। ওকে, আল্লাহ হাফেজ।